সুধী ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আপনারা যারা দুর্নীতি দমন কমিশন কনস্টেবল পদে আবেদন করেছেন তাদের ইতিপূর্বে আপনাদের অ্যাডমিট কার্ড প্রকাশিত হয়েছে এবং আপনাদের পরীক্ষা শুরু হবে একত্রিশেই অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার সকাল দশটা থেকে দশটা তিরিশ মিনিট পর্যন্ত। আর পরীক্ষার কেন্দ্র থাকবে ঢাকায়। আপনারা অনেকেই জানতে চেয়েছেন কনস্টেবল পদের পরীক্ষা লিখিত হবে নাকি MCQ আকারে পরীক্ষা হবে এবং কত মার্কের পরীক্ষা হবে, এই সব কিছু বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তো চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনা করা যাক। সাধারণত কনস্টেবল পদে পরীক্ষা MCQ আকারে হবে এবং এর পূর্ণমান থাকবে সত্তর এবং এর সময় থাকবে তিরিশ মিনিট। আর আপনাদের MCQ পঁয়ত্রিশটি থাকবে, এর পূর্ণমান থাকবে দুই মার্ক করে, মোট পূর্ণমান হবে সত্তর। অর্থাৎ আপনাদের পরীক্ষা MCQ আকারে পরীক্ষা হবে। এর পরীক্ষা কেন্দ্র থাকবে ঢাকায়। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর আপনাদের যদি কোনো কনস্টেবল পদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে কমেন্টস করে জানাবেন। সো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Job Exam টিজের সাথেই থাকুন।